বাংলাদেশ খেলাফত মজলিসের সাদেকপুর ইউনিয়ন শাখার উদ্যোগে এক ব্যতিক্রমী আয়োজন মসজিদ ভিত্তিক মক্তব প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্প্রতি সম্পন্ন হয়েছে। শুক্রবার দশ অক্টোবর বিকেলে মুফতি ইসাহাক আল হুসাইনের সঞ্চালনায় এবং হাফেজ মাওলানা আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুফতি মুহসিনুল হাসান। আয়োজকরা জানান, মক্তব বিলীন হওয়ার প্রেক্ষাপটে হাফিজি হুজুর রহমাতুল্লাহর ডাকে সাড়া দিয়ে তারা আটচল্লিশ হাজার গ্রামে আটচল্লিশ হাজার মক্তব প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছেন। বক্তারা বলেন, শিশুদের ছোটবেলা থেকে কুরআনের বুনিয়াদী শিক্ষা না দিলে তারা ভবিষ্যতে নাস্তিক মুরতাদ হবে না। তাই মক্তব বন্ধের ষড়যন্ত্র প্রতিহত করা জরুরি। প্রধান অতিথির বক্তব্যে মুফতি মুহসিনুল হাসান জুলাই বিপ্লবের সুযোগকে কাজে লাগানোর আহ্বান জানিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের আগেই জুলাই সনদের বাস্তবায়ন গণভোটের মাধ্যমে করার দাবি জানান। তিনি বলেন, এর বাস্তবায়নে টালবাহানাকারীরা জাতির শত্রু। তিনি স্কুলে নাচ গানের শিক্ষকের বদলে দাওয়াতে হাদিস পাশ আলেম শিক্ষক নিয়োগের দাবি জানান এবং সুযোগ পেলে ব্রাহ্মণবাড়িয়া সদরের প্রতিটি স্কুলে আলেম নিয়োগের প্রতিশ্রুতি দেন। অন্যথায় প্রতিটি গ্রামে মক্তব প্রতিষ্ঠা করে শিক্ষকদের জাতীয়করণের উদ্যোগ নেওয়ার কথা বলেন তিনি। সাদেকপুর ইউনিয়নের প্রায় দুইশো জন ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশ নেয়। সাধারণ সম্পাদক মুফতি ইসাহাক আল হুসাইন জানান, এদের মধ্যে দশ জনকে বিজয়ী হিসেবে এবং বাকি সকল অংশগ্রহণকারীকে অংশগ্রহণমূলক পুরস্কার প্রদান করা হয়। ভবিষ্যতে এমন আয়োজন অব্যাহত থাকবে বলে তিনি আশা প্রকাশ করেন। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার পর দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
চাকরিজীবীদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করবে, দ্বীন শিক্ষার ব্যবস্থা করবে। আমরা সারা বাংলাদেশে কোরআনের একটা সমাজ গড়তে চাই। আমাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ, উলামায়ে কেরামের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা ময়দানে থাকবেন তো ইনশাআল্লাহ। আমরা চাই জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের দেশে যে সুযোগ এসেছে সেটা কাজে লাগাইতে চাই। আমরা চাই জুলাই সনদের বাস্তবায়ন অচিরেই করতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে, এর আগে আমরা জুলাই সনদের বাস্তবায়ন চাই। আমরা গণভোটের মাধ্যমে আমরা গণভোটের মাধ্যমে এই জুলাই সনদের বাস্তবায়ন চাই। যারা এই ব্যাপারে টাল বাহানা করবে তারাই বোঝা যাবে এরা হচ্ছে দেশের শত্রু, জাতির শত্রু, এরাই হচ্ছে ফেসিবাদের দূষর। সামনে যদি কেউ বিরোধিতা করে, আমরা চাই মীর মুগ্ধ এবং আবু সাঈদ যারা শাহাদত বরণ করেছেন তাদের আত্মা তখনই শান্তি পাবে যখন এদেশে ইনসাফ সাম্য প্রতিষ্ঠা হবে। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।